আপনি ফেসবুকে কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছেন, কিন্তু কখনো ভাই ক্লান্ত হবেন না আর ধৈর্যহারা হবেন না। আমিও অনেক অনেক ধৈর্য হয়ে ধারা হয়ে গেছিলাম কাজ করতে করতে, আর মনটা চায় না বলে ফেসবুকে কাজ করি। আমার রিচ ডাউন, বর্তমানে প্রতিদিন রিচ ডাউন থাকে, রিচ ডাউন হয়ে গেছে, লাল বাতি জ্বলিছে, অনেক প্রকার মানে ফেসবুক কোম্পানি এখন লিখে দিছে বর্তমানে তোমার আইডির সমস্যা চলতেছে। দেখ না কত সমস্যা ফেসবুক কোম্পানি দেয় দেখ, আমি যদি কাজ করতে না পারি তো অবশ্যই ফেসবুক কোম্পানি আমাকে নোটিফিকেশন পাঠাবে, বলে ফেসবুকে কাজ করতে না পারলে আইডি ব্যান করে দিব, নেওয়া করে দিব, বন্ধ করে দিব। দেখ না ফেসবুক কোম্পানি। আর আমি তো আস্তে আস্তে কাজ করতেছি, হোক না কতদিনে ইনকাম করতে পারবো না, আর যেদিন ইনকাম করতে পারবো ওদিন তো আপনারা দেখতেই পাচ্ছেন বলে ভাই অনেক বড় ইনকাম করতেছে, অনেক বড় সেলিব্রিটি। আরে বিল্লাল ভাই যদি হতে পারে, আমি গ্রামের ছেলে হতে পারবো না কেন? আপনারাও হতে পারবেন। আপনারা কাজ করেন, ভালো ভালো ভিডিও ছাড়েন, আমার মতন ধ্বজভঙ্গ ভিডিও ছাড়েন না, এই বিধায় আমার হয় না। আপনি ভালো ভালো ভিডিও করেন, ভালো ভালো কন্টেন্ট করেন, ভালো ভালো কথা বলেন, অবশ্যই ইনকাম করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।